বন্ধুরা সবাই মিলে এই আস্ত ছাগলটিকে রান্না করে খেয়ে নিল। আমাদের আট ব্যাচে প্রবাসী বন্ধু সবুজ আজকের এই খাবারের আয়োজন করে আর সার্বিকভাবে সহযোগিতা করে আরফাত এবং অন্যান্য সকল বন্ধুরা। চলুন সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাই স্টেপ বাই স্টেপ। আর দেখতে পাচ্ছেন সব কিছু সাজানো হচ্ছে। আর এদিকে সন্ধ্যা নামার পরে বন্ধুরা সবাই আসতে শুরু করেছে। এই জন্য এক বন্ধুদের মিলন মেলা 2008 ব্যাচ গহিরা উচ্চ বিদ্যালয়। আর আজকের আয়োজনের সম্পূর্ণ রান্নাটা দায়িত্বে আছে আমাদের আট ব্যাচের বন্ধু রাজীব। ও কিন্তু খুব ভালোই রান্না করতে পারে। রান্নার কাজে রাজীবকে সহযোগিতা করতেছে সেতু বিশ্বাস এবং আমাদের অন্যান্য বন্ধুরা, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলতে পারে। ছাগলের মাংস ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে যাতে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর এই জন্য প্রচুর পরিশ্রম করতেছে আমাদের সেতু বিশ্বাস। রান্নার পর্ব শেষ, এখন সব কিছু প্লেটে সাজিয়ে সার্ভ করার পালা। আর এই কাজটা করতেছে আমাদের বন্ধু রাজীব। প্রত্যেকটা আইটেম থেকে নির্দিষ্ট পরিমাণে একটা প্লেটের মধ্যে সাজানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের আজকের রান্নার খাবার মেনু। সাদা ভাত, সাথে হচ্ছে ছাগলের মাংস, আর তার সাথে আছে আপনার বুটের ডাল, ছাগলের পায়া দিয়ে রান্না করা, আর সেই সাথে আছে আপনার কাজি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। আসলে আমি নিতে পারতেছি, আপনারা হয়তো নিতে পারতেছেন না। রাজীবের একা সবগুলো প্লেট রেডি করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তাই তাকে সাহায্য করতে আসছে আমাদের বন্ধু ফাহাদ, নোমান, রিয়াদ, আরফাত, আরও অনেকেই। সবার জন্য প্লেট সাজানো হয়ে গিয়েছে, এখন সবাইকে সার্ভ করার পালা। আর এই রান্নাটা সম্পূর্ণ কার্যক্রমটা করা হয়েছে আমাদের বন্ধু আরফাতের বাসায়। তালেব, রনি, ফয়সাল প্লেট হাতে বেরিয়ে পড়লো সবাইকে খাবার বুঝিয়ে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন সকল বন্ধুদেরকে তাদের ভাতের প্লেট বুঝিয়ে দেওয়া হচ্ছে। আর এর মধ্যে খুবই বেশি খাওয়ার জন্য অস্থির হয়ে আছে আমাদের বন্ধু শাওন। সে নাকি অনেক বেশি ক্ষুধার্ত, ক্ষুধার জন্য সে কোনো কথাই বলতে চাচ্ছে না, সে শুধু খেয়েই নিতে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা সবাই সুন্দর করে লাইন ধরে বসছে ভাত খাওয়ার জন্য। ভিডিওটা শ্যুট করা হয় আজ থেকে প্রায় 2 মাস আগে, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে ভিডিওটা রেডি করা হয় নাই। আর এই আয়োজনটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা বন্ধুরা যাতে সবাই একত্রিত হতে পারি। নানা ব্যস্ততার কারণে, কাজকর্মের কারণে আসলে সব বন্ধুদের একসাথে হওয়া যায় না। এই একটা আয়োজনের মাধ্যমে আমরা অনেক বন্ধুরা একসাথে হয়েছি, অনেকের সাথে দেখা হয়েছে আজকে থেকে প্রায় 10 বছর আগে। এর বেশি সময় ধরে অনেকের সাথে দেখা হয় নাই, যাদের সাথে আজকে এখানে এই আয়োজনটা দেখা হয়েছে। আর সবচেয়ে ধন্যবাদ জানাই আমাদের বন্ধু সবুজকে আর আরফাত, আরও অন্য সবাই বন্ধু আছে। আর সবাইকে একসাথে করার জন্য আলাদাভাবে আমি ধন্যবাদ জানাই আমাদের বন্ধু পাবেলকে, সে অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটা প্রোগ্রামের মধ্যে সবাইকে একসাথে করানোর জন্য। আর এদিকে বন্ধু নাহিদ অনেক চেষ্টা করতেছে মাংসটাকে ছিঁড়ে নেওয়ার জন্য। ও গত একদিন ধরে কিছু খায়নি, আজকে নাকি অনেক বেশি সেই ছাগলের মাংস খাবে। আমাদের অন্য বন্ধুদের আয়োজন করা খাবারের ভিডিও আসবে পর্যায়ক্রমে। এখন সবার উদ্দেশ্যে কিছু বলবে বন্ধু ফয়সাল।
মতামত গুলো বিবাহিত জীবন ও জীবিত তুই এখন বিবাহিত হই
মজা হইলে।
তোর এক্সপেরিয়েন্স গান শেয়ার কর। না না, এবার তুই আরে শেয়ার করিবে দে, আর জানিবের লাই, জানিবের লাই।
গরম গুরু।
ঠিক আছে।